আমি বুঝি নাই যে সে ফ্রড কাস্টমার। ব্যাংককের একজন কাস্টমার আমাকে অর্ডার করেছিল, প্রায় অনেকগুলো বড় বড় পেন্টিং অর্ডার করেছিল উনি কাস্টমাইজ করে। তো সে হচ্ছে আমাকে অ্যাডভান্স দেয়নি তখন। আমি তখন এত প্রফেশনালি কাজ করতাম না, একদম নতুন ছিলাম। তো সে অনেকগুলো অর্ডার করার পরে দেখা যায় যে আমাকে বলল যে আমি বাংলাদেশে এসে তারপর নিব, আপনি করতে থাকেন। প্রায় আনুমানিক 15 থেকে 20 দিনের মতো টাইম দিল। তো দেখা যায় যে সে আসে একদিন এবং বলে যে আমি আছি এখন চিটাগং, আপনি পেন্টিংগুলো আমার লোকেশনে পাঠিয়ে দিন। তো আমি পেন্টিংগুলো হচ্ছে ডেলিভারি ম্যান দিয়ে তার লোকেশনে পাঠিয়ে দিই এবং এরপর থেকে তার ফোন আর পিক করছিল না সে। ফোন যখন পিক করছিল না তখন আমার একটু টেনশন ঢুকে যায় মাথায় যে কি ব্যাপার, এতগুলো কাজ আমি এখন কিভাবে কি করব। তো সে পরে আর হচ্ছে ফোনটা পিক করেনি এবং হচ্ছে আমার পেন্টিংগুলো আবার ফেরত নিয়ে চলে আসতে হয়। তো তখন পুরোপুরি ডিমোটিভেটেড হয়ে গিয়েছিলাম, কিন্তু আব্বু আম্মু সবাই, ফ্যামিলি সবাই সাপোর্ট করেছে, বলেছে যে তুমি আবার নতুন করে শুরু করো জিনিসটাকে। আম্মু যখন আমাকে ছোটবেলায় খেলনা বানিয়ে দিত মাটি দিয়ে, তো সেগুলো দেখে দেখে আমারও ইচ্ছে হতো যে আম্মুর সাথে সাথে আমিও করি। তো সেখান থেকেই আস্তে আস্তে শেখা আমার। এরপর অনলাইন প্ল্যাটফর্মে চেষ্টা করি যে আমার আর্টটাকে শোকেস করার। আর আশেপাশের মানুষরাও নিতে চাইতো, বলতো যে তুমি তো এগুলো চাইলে সেল করতে পারো। এরপর আমি হচ্ছে গিয়ে পেজ খুলি একটা আমার, এবং পেজ খোলার পরে মোটামুটি আমার পেন্টিংগুলো ভালোই সেল হচ্ছিল। কিন্তু মাঝখানে আমার পেজের অ্যালগোরিদমটা ভালোভাবে আমি ঠিকভাবে চালাতে পারিনি। তো ফেসবুকের অ্যালগোরিদমের কারণে আমার পেজটা হঠাৎ করে ব্যান হয়ে যায়। তখন আশেপাশের মানুষরা বলতো তোমার কাছ থেকেই কেন পেন্টিংটা নেবে, তাই না? তো পেন্টিংটা তো দোকানেও পাওয়া যায়, সেখান থেকেও নিতে পারে। তো তখন আমি ভাবলাম যে তাহলে ইউনিক কিছু কি করা যায় যেন আমার কাছ থেকেই কাস্টমাররা পেন্টিংটা নিতে বাধ্য হয়। তো তারপর আমি দেশের বাইরের আর্টিস্টদের কাজ দেখে, যেটা স্কাল্পচার পেন্টিং বলে, সেই কাজগুলো হচ্ছে আমি আস্তে আস্তে করার চেষ্টা করি। তখন আমাকে গাইড দেওয়ার মতো কেউ ছিল না এরকম, কারণ এই পেন্টিংটা খুব মানে কম প্রচলিত ছিল বাংলাদেশে তখন। তখন আমাকে হেল্প করার মতো কেউ ছিল না। তো আমি নিজে নিজেই কাজ করে করে শিখি এটা, এবং আস্তে আস্তে জিনিসটাকে আমি আরেকটু ভালোভাবে করার, প্রফেশনালি করার চেষ্টা করি। বাল্বে একটা স্কাল্পচার পেন্টিং করেছিলাম আমি, বাল্বে একটা পেন্টিং করেছিলাম। ওই ভিডিওটা হঠাৎ করে অনেক বেশি ভাইরাল হয়ে যায়, মানে 12 মিলিয়ন ভিউ হয়ে যায় ওই ভিডিওটাতে। তো এরপর থেকে আমার অনেক ভালো একটা রেসপন্স আসা শুরু করে আমার পেজে, আর অনেক বেশি বেশি অর্ডার আসে আলহামদুলিল্লাহ। তো এখনো আসছে, আমার আর এরপর থেকে পিছনে ফিরে তাকাতে হয়নি। আমেরিকা থেকে ইউকে, কানাডা, এগুলো দেশ থেকেও অর্ডার আসে। তো তারা হচ্ছে দেখতো যে ওইখানে তো ওইগুলোর প্রাইস অনেক, প্রায় লাখখানিক টাকা ওইরকম প্রাইস হয় যেগুলো বড় বড় পেন্টিং স্কাল্পচারে। তো তারপর ভাবলো যে তাহলে কেন না বাংলাদেশে করছে যেহেতু কেউ, তো একটু কম প্রাইসে পাচ্ছে বিদেশের তুলনায়। তো তারা সেটা আমার কাছ থেকে পারচেস করে তারপরে হচ্ছে দেশের বাইরে নিয়ে যেত তাদের হোম ডেকোর করার জন্য। হ্যাঁ, প্রথম দিকে যখন শুরু করি তখন বারবার হচ্ছে নষ্ট হতো বা জিনিসটা প্রপারলি হতো না, আর আমাকে গাইড করার মতনও কেউ ছিল না তখন।
কোথাও হেল্প করার মতো কেউ ছিল না। তো নিজে নিজেই বারবার প্র্যাকটিস করি, বারবার প্র্যাকটিস করে করেই আমার এটা শেখা, আর অনেক ইনফরমেশন গ্যাদার করে আমি এটা শিখেছি। কাস্টমারের কথা মনে পড়ে, আমার একজন ওয়েল উইশার ছিল, সে হচ্ছে আমার কাছ থেকে এই পেন্টিংগুলো অর্ডার করে, অনেকগুলো অর্ডার করে। তো সে বলছিল যে আমি খুবই প্রাউড ফিল করি আসলে তোমার এই কাজগুলো দেখে, কারণ বাংলাদেশে এরকম সুন্দর এত ইউনিক ইউনিক কাজগুলো করছো তুমি, যেগুলো আমি অনেক ঘুরেছি। তারা বললো যে আমি অনেক জায়গায় ঘুরে দেখেছি কিন্তু এরকম পাচ্ছিলাম না, একটু ডিফারেন্ট তোমার কাজগুলো, তো এই জন্য হচ্ছে আমি তোমার কাজগুলো নিতে চাই। তো সে অনেকগুলো অর্ডার করে এবং সবসময় ইন্সপায়ার করে সে আমাকে। হ্যাঁ, এরকম তো অনেকেই বলেছে যে তুমি এটা করে কি করতে পারবে তেমন, তুমি জব করবে না ভবিষ্যতে, অন্য কিছু করবে না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, কেন পারবো না, বাইরের দেশে আর্টিস্টরা পারছে, সবাই পারছে, আমি কেন পারবো না। সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা ছিল আমার, মানে আমার ইচ্ছা ছিল যে আমি যেভাবেই হোক, আমার একটা ড্রিম ছিল আমি একটা গাড়ি কিনবো, আর সেটা সেকেন্ড হ্যান্ড হোক আর যেটাই হোক না কেন, আমি কিনবো। আর আলহামদুলিল্লাহ সেটা আল্লাহর রহমতে পসিবল হয়েছে। আমি একটা আমার ইনকামের টাকা দিয়ে আমি গাড়ি কিনতে পেরেছি এবং এটা আমার জন্য সবচেয়ে বড় অ্যাচিভ। এটাই সেই গাড়িটা যেটা ফাইনালি কেনা হয়। আমার অনেক দিনের ড্রিম ছিল এটা কেনার এবং আমি তা কিনতে পেরেছি। হ্যাঁ, ফ্যামিলি সবাই একসাথে ঘুরতে যেতে পারি, ভাইয়া ভাবি মা বাবা সবাই মিলে ঘুরতে যেতে পারি যে কোনো সময়, ভালো তো লাগবেই।